স্থানীয় সংবাদ পড়ছে ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, নদিয়ার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবেই অতিবাহিত হয়েছে। বজবজে বিডিও অফিসে সর্বদলীয় বৈঠকে যোগ দিতে যাওয়ার সময় দলীয় কর্মীদের ওপর আক্রমণের ঘটনায় বিজেপি নিন্দা করেছে। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে ঘিরেও বিক্ষোভ। পশ্চিমবঙ্গ বিক্রয় কর বিরোধ নিষ্পত্তি সংশোধন বিল আজ বিধানসভায় গৃহীত হয়েছে। সাহিত্যিক প্রফুল্ল চন্দ্র রায় প্রয়াত। পথ দুর্ঘটনায় হাওড়ার বাগনানে চারজনের মৃত্যু। রাজ্যের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির ফলে বেশ কয়েকটি এলাকা প্লাবিত, শিলাবতী নদীর বাঁধে ভাঙন। আসছে বিস্তারিত খবরে। নদিয়ার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবেই অতিবাহিত হয়েছে। বিকেল পাঁচটা পর্যন্ত গড়ে ভোট পড়েছে উনসত্তর দশমিক আট পাঁচ শতাংশ। আমাদের জেলার সংবাদদাতার একটি প্রতিবেদন।
মকপোলের সময় বারোটি ও ভোট চলাকালীন পনেরোটি ইভিএম ও ভিভিপ্যাট গোলমালের খবর পাওয়া যায়, সেগুলি তৎক্ষণাৎ রিপ্লেস করা হয়। সকালের দিকে দু একটি স্থানে এজেন্টকে বসতে না দেওয়ার অভিযোগ আসলে তার সমাধান করে দেওয়া হয়। বিজেপি প্রার্থী আশিস ঘোষ অভিযোগ করেছেন, ছাপ্পান্ন ও একুশ নম্বর বুথে তাদের দলীয় প্রার্থীকে বুথে বসতে বাধা দান করা হয়েছে। কংগ্রেসের কাবিল উদ্দিন শেখ অভিযোগ করেছেন, ভোটারদের প্রভাবিত করা হয়েছে শাসক দলের পক্ষ থেকে। তৃণমূল কংগ্রেসের প্রার্থী আলিফা আহমেদ বিরোধীদের আনা অভিযোগ খারিজ করে দিয়েছেন। নদিয়ার দেবগ্রাম থেকে অনুপম মদক, আকাশবাণী সংবাদ।
উল্লেখ্য, তেইশে জুন এই আসনে ভোট গণনা। বজবজে বিডিও অফিসে সর্বদলীয় বৈঠকে যোগ দিতে যাওয়ার সময় দলীয় কর্মীদের ওপর আক্রমণের ঘটনায় বিজেপি নিন্দা করেছে। আক্রান্ত বিজেপি কর্মীদের সঙ্গে দলের রাজ্য সভাপতি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার দেখা করতে গেলে তাকে ঘিরেও বিক্ষোভ দেখানো হয় এবং তার পরিবার সম্পর্কে কদর্য ভাষায় আক্রমণ করা হয় বলে অভিযোগ। শ্রী মজুমদার অভিযোগ করেছেন, আক্রান্ত দলীয় কর্মীদের সঙ্গে দেখা করার কথা তিনি আগেই প্রশাসনকে জানিয়েছিলেন, তা সত্ত্বেও ডায়মন্ড হারবার পুলিশ আইন শৃঙ্খলা রক্ষায় কোনো ব্যবস্থা নেয়নি। বিষয়টি তিনি লোকসভায় তুলবেন বলেও জানিয়েছেন।
একটি কেন্দ্রীয় মন্ত্রী আসছে, আগে থেকে তার পুরো প্রোগ্রাম পুলিশকে মেল করা আছে, তারপরেও তারা সামলাতে পারছে না ল অ্যান্ড অর্ডার, এবং তারা এই ধরনের অপকর্ম করছে।
শ্রী মজুমদার এরপর কয়েকজন দলীয় কর্মীকে নিয়ে রাজভবনের উদ্দেশ্যে রওনা দেন। বিজেপি পরিষদীয় দল আগামীকাল রেড রোডে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তির পাদদেশে পশ্চিমবঙ্গ দিবস পালন করবে। রাজ্য বিধানসভায় আজ সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছেন, আগামীকাল বিধানসভা অধিবেশনের প্রথমার্ধে প্রশ্নোত্তর পর্ব শেষে পরিষদীয় দল রেড রোডের উদ্দেশ্যে পদযাত্রা করবে। এরপর বিকেলে আসানসোলে পশ্চিমবঙ্গ দিবস পালন উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এছাড়া রাজ্যের বিভিন্ন জায়গায় দিনটি পালন করা হবে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে কলকাতা হাইকোর্টের দেওয়া আগের নির্দেশ কতদূর কার্যকর হয়েছে চার সপ্তাহের মধ্যে তার রিপোর্ট দিতে জানাতে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। দুই বিচারপতি সৌমেন সেন ও স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ আজ বিশ্ববিদ্যালয়কে নির্দেশ দেয়। উল্লেখ্য, কয়েক মাস আগে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর অনুষ্ঠানকে কেন্দ্র করে ঝামেলার পর দায়ের হওয়া মামলার প্রেক্ষিতে বহিরাগতদের নিয়ে যে কোনো অনুষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল কলকাতা হাইকোর্ট। বনগাঁ আদালতের বিচারক সোমা চক্রবর্তীকে হেনস্থার অভিযোগে স্বতঃপ্রণোদিত মামলায় কলকাতা হাইকোর্ট সাত আইনজীবীকে দোষী সাব্যস্ত করেছে। তবে এই মুহূর্তে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা যাবে না বলে বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি শাব্বার রশিদির বেঞ্চ জানিয়েছেন। আগামী একুশে জুন বিশ্বজুড়ে উদযাপিত হবে একাদশ আন্তর্জাতিক যোগ দিবস। আকাশবাণী সংবাদ আপনাদের সামনে উপস্থাপন করছে একটি বিশেষ প্রতিবেদন, যেখানে তুলে ধরা হয়েছে কিভাবে প্রাচীন ভারতীয় ঐতিহ্য থেকে যোগ আজ একটি বিশ্বব্যাপী আন্দোলনে রূপান্তরিত হয়েছে। আমাদের প্রতিনিধি অভিজিৎ চক্রবর্তীর একটি প্রতিবেদন।
ভারতের প্রাচীন সভ্যতার সঙ্গে যোগের ইতিহাসের এক গভীর সম্পর্ক রয়েছে। প্রাচীনকালে সিন্ধু সরস্বতী উপত্যকার সাংস্কৃতিক আধ্যাত্মিক ক্রিয়াকর্মের অনুশীলনের অঙ্গ হিসেবে যা শুরু হয়েছিল, সেটাই ধীরে ধীরে সুশৃঙ্খলভাবে আত্মোপলব্ধির একটি পথে পরিণত হয়। বহু বছর ধরে পণ্ডিতেরা বিশ্বাস করতেন যে বৌদ্ধ ধর্মের উত্থানের সময় অর্থাৎ খ্রিস্টপূর্ব পাঁচশো সাল নাগাদ যোগের উৎপত্তি হয়েছিল। তবে সিন্ধু সরস্বতী সভ্যতা থেকে প্রাপ্ত প্রত্নতাত্ত্বিক প্রমাণগুলির ইঙ্গিত দেয় যে সেটি তার চেয়েও অনেক বেশি প্রাচীন। সময়ের সঙ্গে সঙ্গে এই অনুশীলন একটি সমৃদ্ধ শাস্ত্রীয় রূপ ধারণ করেছে। এটি বেদ, উপনিষদ এবং পরে পতঞ্জলির যোগসূত্রে স্থান করে নিয়েছে। মহাভারতে যোগের উল্লেখ থেকে শুরু করে ঊনবিংশ ও বিংশ শতাব্দীতে স্বামী বিবেকানন্দ এবং বি কে এস আয়েঙ্গারের মতো মহিষীদের দ্বারা এটি একটি প্রাচীন ঐতিহ্য থেকে বিশ্বজনীন রূপ পেয়েছে। দু হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদে একুশে জুনকে আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে ঘোষণা করার প্রস্তাব দেন। প্রস্তাবটি বিপুল সমর্থন পায়। তখন থেকেই একুশে জুন বিশ্বব্যাপী আন্তর্জাতিক যোগ দিবস হিসেবে উদযাপিত হয়ে আসছে। ক্রীড়া ভারতী কলকাতা মহানগর সংগঠনের সম্পাদক বিশিষ্ট যোগ প্রশিক্ষক আশিস কুমার পাল আকাশবাণীকে বলেন, ভারত আজও স্বমহিমায় দাঁড়িয়ে আছে তার উজ্জ্বল সংস্কৃতির জন্য, আর যুগ যুগ ধরে বহমান সেই সংস্কৃতির একটি বিশিষ্ট ধারা হল যোগ।
যোগ দিবসের উদ্দেশ্য যদি আমরা অনুভব করি, তাহলে বলতে হবে যে সকলের উপকারের জন্য যোগ, মানুষের প্রকৃতির সাথে যুক্ত করাকে যোগ, মানুষ যোগের মাধ্যমে ধ্যানের উপায় দেখানোই হল যোগ। বিভিন্ন শ্রেণীর মানুষ উৎসাহ সহকারে যোগ করুক, এই হল উদ্দেশ্য। নিরোগী হওয়ার জন্য যোগ। কথায় আছে শরীর মাধ্যম ধর্ম সাধনা। যদি সাধনা করতে হয়, অর্থাৎ যদি শরীর সুস্থ থাকে, তাহলে সব সাধনাই সম্ভব আছে।
কিছু মানুষ ভাবেন যোগ করতে গেলে শারীরিক নমনীয়তা দরকার, কিন্তু আসলে নমনীয়তা তো দরকার ভাবনার, তাই না? বয়স যেমনই হোক বা চয়েস, আট হোক বা আশি, হুইলচেয়ার হোক বা ওয়ার্ক ফ্রম হোম, যোগ সবার অধিকার।
योग जीवन से जब जुड़ता है, एक सहज क्रिया बन जाता है, तो वो प्रतिपल उसका बेनिफिट देता रहता है।
আসুন এই একুশে জুন আমরা সবাই আন্তর্জাতিক যোগ দিবসে অংশগ্রহণ করি, যোগ করি, শরীর গড়ি।
আন্তর্জাতিক যোগ দিবস নিয়ে আজ শুনবেন বিশেষ আলোচনা রাত আটটায় গীতাঞ্জলি প্রচার তরঙ্গ ও ডিটিএইচ পরিষেবায়। স্বামী বিবেকানন্দ যোগ অনুসন্ধান সংস্থানের অধিকর্তা ডক্টর অভিজিৎ ঘোষের সঙ্গে কথা বলেছেন সুস্মিতা মণ্ডল। যোগাভ্যাসে পদকজয়ী কয়েকজনের কথাও শোনা যাবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। করদাতাদের স্বস্তি দিতে এবং বিচারাধীন কর মামলাগুলির দ্রুত নিষ্পত্তির লক্ষ্যে পশ্চিমবঙ্গ বিক্রয় কর বিরোধ নিষ্পত্তি সংশোধনী বিল আজ বিধানসভায় গৃহীত হয়েছে। বিলের ওপর আলোচনা শেষে জবাবি ভাষণে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, বিক্রয় কর সংক্রান্ত অন্যান্য বকেয়া মামলার নিষ্পত্তির উদ্দেশ্যে এককালীন সুযোগ দেওয়া হচ্ছে। দু হাজার সতেরো সালের তিরিশে জুন পর্যন্ত যে সমস্ত বিক্রয় করের দাবি বকেয়া রয়েছে তার পঁচাত্তর শতাংশ একত্রিশে জুলাইয়ের মধ্যে মিটিয়ে দিলে তার কোন রকম সুদ বা জরিমানা দিতে হবে না। এদিকে বিলের ওপর আলোচনায় অংশ নিলেও মন্ত্রীর জবাবি ভাষণ না শুনেই বিরোধী বিজেপি সদস্যরা মুখ্য সচেতক শঙ্কর ঘোষের নেতৃত্বে অধিবেশন ছেড়ে বেরিয়ে যান। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় এ নিয়ে বলেন, বিরোধীদের এই আচরণ অসৌজন্যমূলক। হাওড়ার বাগনান থানার লাইব্রেরি মোড়ে আজ সকালে পথ দুর্ঘটনায় চারজনের মৃত্যু হয়েছে। বাগনান থেকে শ্যামবাজারের দিকে যাওয়ার পথে একটি বাসকে কোলাঘাটমুখী একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে। আহত হন কমবেশি তিরিশ জন। পরে পূর্ণেন্দু ভৌমিক, কুণাল বসু, শেখ হাসিবুল ও রিতম মাঝি নামে চারজন প্রাণ হারান। আহতদের উলুবেড়িয়া হাসপাতালে চিকিৎসা চলেছে। সাহিত্যিক প্রফুল্ল রায় প্রয়াত। আজ দুপুরে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল একানব্বই বছর। বেশ কিছুদিন ধরে তিনি বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছিলেন। আজই গড়িয়া শ্মশানে প্রফুল্ল রায়ের শেষকৃত্য সম্পন্ন হবে বলে পারিবারিক সূত্রে জানা গেছে। প্রফুল্ল রায়ের জন্ম উনিশশো চৌত্রিশে বাংলাদেশের ঢাকা জেলায়। উনিশশো পঞ্চাশ সালে তিনি ভারতে আসেন। উনিশশো ছাপ্পান্ন সালে প্রকাশিত হয় তার প্রথম উপন্যাস পূর্ব পার্বতী। শরণার্থী জীবনের উপর ভিত্তি করে তার উপন্যাসগুলি হল কেয়াপাতার নৌকো, শতধারায় বয়ে যায়, উত্তাল সময়ের ইতিকথা, নোনা জল মিঠে মাটি। দু হাজার তিনে ক্রান্তিকাল উপন্যাসের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পান তিনি। তাঁর লেখা উপন্যাস অবলম্বনে বহু চলচ্চিত্র, টেলিফিল্ম ও ধারাবাহিক নির্মিত হয়েছেন। তাকে নিয়ে একমাত্র তথ্যচিত্রটি নির্মাণ করেছেন পরিচালক গৌতম ঘোষ। সাহিত্যিক অসুস্থ থাকার কারণে ছবিটি তাকে দেখাতে না পারার আক্ষেপ শোনা গেল পরিচালকের কণ্ঠে।
আমি বলবো প্রবুদ্ধ বাংলা সাহিত্যিক নন, উনি প্যান ইন্ডিয়ান রাইটার। তার কারণ উনি জীবনে আরম্ভ করেছেন, চলে গেছেন একেবারে নেফাতে, তারপরে আন্দামানে গেছেন, পশ্চিম ভারতে গিয়ে থেকেছেন, বিহারে একটা বিরাট পর্ব উদ্বাস্তু মানুষদের নিয়ে।
গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন অঞ্চলের উপর থাকা সুস্পষ্ট নিম্নচাপটি উত্তর পশ্চিম ঝাড়খণ্ড ও সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর অবস্থান করছে। এছাড়া পাঞ্জাব থেকে অসম পর্যন্ত নিম্নচাপ অক্ষরেখাও বিস্তৃত। এই দুয়ের প্রভাবে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুর জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা রয়েছে। উপকূলবর্তী এলাকায় ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। মৎস্যজীবীদের আগামী চব্বিশ ঘন্টা সমুদ্রে পাড়ি দিতে নিষেধ করা হয়েছে। এদিকে পশ্চিম মেদিনীপুরে চন্দ্রকোনার ঘোষকিরাতে শিলাবতী নদীর বাঁধ ভেঙে বহু এলাকা জলমগ্ন। প্লাবিত হয়েছে চন্দ্রকোনা দু নম্বর ব্লকের গ্রাম পঞ্চায়েতের বহু এলাকা। নদীর জলস্তর বেড়ে চলায় আজ রাতের দিকে বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হওয়ার আশঙ্কা করছেন গ্রামবাসীরা। টানা বর্ষণে বাঁকুড়া ও পুরুলিয়ার বিভিন্ন এলাকাও জলমগ্ন। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। নদিয়ার কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবে অতিবাহিত হয়েছে। সাহিত্যিক প্রফুল্ল রায় প্রয়াত। স্থানীয় সংবাদ শেষ হল। পরের খবর আটটা দশ।